নারায়ণগঞ্জের আলোচিত কলেজ ছাত্র তনফির মোহাম্মদ তোকি হত্যা মামলায় উঠে আসে প্রভাবশালী ওসমান পরিবারের নাম এরপরই তৎকালীন সরকার প্রধানের নির্দেশে তদন্ত বন্ধ করে দেয় তদন্ত সংস্থা র্যাব এমন অভিযোগ এনে তোকির বাবা জানিয়েছেন বিচার চাইতে গিয়ে উল্টো সাত মামলার আসামি হয়েছেন তিনি নিজেই কিভাবে এই চাঞ্চল্যকর মামলা থেকে আসামিদের বাঁচাতে মরিয়া হয়ে ওঠে সরকারের গুরুত্বপূর্ণ ব্যক্তিরা সেই গল্পই জানাচ্ছেন হাবিব রহমান ছবি তুলেছেন সালের ছয় মার্চ দুর্বৃত্তদের হাতে নির্মমভাবে নিহত হন তকি এর একদিন পরই বের হয় তকির এলেভেল পরীক্ষার ফলাফল পদার্থবিজ্ঞানে তিনশো নম্বরের মধ্যে দুইশো নম্বর পেয়েছিল তকি যা সারা দেশে সর্বোচ্চ ছেলের এমন সাফল্য গত এক যুগে এক মুহূর্তের জন্য ভুলতে পারেননি মা রৌনক রেহানা এখন এটা করতে থাকলে ওটা করতে আজকে হয়তো লাইফটাকে এইভাবে এনজয় করতে সেগুলোই তো মনে পড়ে যে এইভাবে যে এত অল্প বয়সে চলে এটা তো আর সেটাই মনে পড়ে যে থাকলে ওর জীবনটা এখন আরেকটা পর্যায়ে যেত কখন কোথায় টাইম দাও আমরা খেলব ছেলে হত্যার আসামিদের নাম যখন সামনে আসতে থাকে ঠিক তখনই থমকে যায় তদন্ত তদন্ত বন্ধে থাকে থেকে রাষ্ট্র পর্যায় তারা খুবই আন্তরিকভাবে এই মামলাটা কাজ করে র্যাবের সেই সময়ে যারা কর্মকর্তা ছিলেন তারা দুইজনের একশো চৌষট্টি ধারায় জবানবন্দি নেয় এবং এই আকবেরি উসমানের টর্চার সেলে তারা অভিযান চালায় শেখ হাসিনার সংসদে দাঁড়িয়ে বলেন যে ওসমান পরিবারকে আমি ডেকে না র্যাবের ডিজি যিনি ছিলেন এডিজি যিনি ছিলেন তাদেরকে পিএম ডেকে নেন তখন শেখ হাসিনা তাদের বলেন যে এটা বন্ধ রাখেন সত্যি কি ঘটেছিল সেই সময় র্যাবের তদন্তই বা কেন থমকে গিয়েছিল সেটি জানতে অনুসন্ধানে নেমে পাওয়া যায় বেশ কিছু নথিপত্র র্যাবের হাতে গ্রেফতার হওয়া খুনিদের একজন সুলতান শৌকত ভ্রমর আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দিতে তিনি বলেন আমি আজমের উসমানের অফিস উইনার ফ্যাশনে যাই বিকালে তারপর রাজীব ও কালাম তকিকে আজমেরির রুমে নিয়ে যায় আজমেরি উসমান কালামকে বলেন সব শেষ তোরা যেখানে পারিস লাশটি ফেলে আয় হত্যাকাণ্ডে অংশ নেওয়া সন্দেহবাজন তিনজনকে গ্রেফতার এবং তদন্তে নেতৃত্ব দিয়েছিলেন র্যাব এগারোর তৎকালীন অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল জাহাঙ্গীর আলম আজমের উসমানের টর্চার সেল উইনার ফ্যাশনে অভিযানের কিছুদিন পরই বদলি করা হয় র্যাবের এই কর্মকর্তাকে তা কিন্তু জাহাঙ্গীর করে এই যে ভ্রমরকে গ্রেপ্তার করে সেই এবং এই যে চৌষট্টি ধারায় যে জবানবন্দি নেয়াটার আগের দিন শাহম ওসমান বলছিল জাহাঙ্গীর বিএনপি করে এবং জাহাঙ্গীর এই জন্য আমাদের বিরুদ্ধে এইভাবে সেখানে উঠে পড়ে লেগেছে যে বিষয়টা দাবি জানাই দ্রুত এই শাহম ওসমান আজমের ওসমান অয়ন ওসমান এদেরকে গ্রেপ্তার করে বিচারের মুখোমুখি করা হোক এ পর্যন্ত আদালতের কাছে সত্তর বার সময় চেয়েও তদন্ত শেষ করতে পারেনি র্যাব এখন আমরা অত্যন্ত গুরুত্ব সহকারে এবং বিষয়টি তদন্ত করা হচ্ছে যেখানে আমাদের শুধুমাত্র র্যাব এগারো নয় র্যাব হেডকোয়ার্টারের যে ইনভেস্টিগেশন উইং আছে তারাও এখানে সহায়তা করছেন এই তদন্তে এবং আমরা আশা করছি হচ্ছে খুব দ্রুততার সহিতে আমরা এটার রিপোর্ট প্রদান করতে পারব অন্তর্বর্তীকালীন সরকার এই হত্যাকাণ্ডের বিচার নিশ্চিত করবে এমনটাই প্রত্যাশা কির বাবা